স্কুলের মিড ডে মিল সহ একাধিক প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগ, এক শিক্ষককে তালা বন্ধ করে আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর আনন্দবাস এলাকায়। পরে খবর দেওয়া হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। এরপর খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন এবং ওই শিক্ষককে উদ্ধার করে। এরপর গোটা ঘটনায় রীতিমতো ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। গোটা ঘটনার তদন্তে নেমেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন।
আনন্দবাস প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার আমি।
আজকে এই এলাকার বাসিন্দা বা অভিভাবকরা স্কুলের গেটে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, এক শিক্ষককে আটকেও রেখেছে। তাদের অভিযোগ তিনি দুর্নীতি করেছে মিড ডে মিল সংক্রান্ত বিভিন্ন বিষয়ে।
হ্যাঁ,
এ বিষয়ে আপনার কি বক্তব্য?
আমি গত বছর মানে আটই ফেব্রুয়ারি একই দু হাজার চব্বিশ সালে জয়েন করেছি, কিন্তু জয়েন করার পরে আমাকে চার্জ বুঝিয়ে দেয়নি। বিভিন্নভাবে আমাকে দু তিন মাস হ্যাকল করে তারপর দশই জুন আমাকে রেজুলেশন করেছে বাই ফোর্সে, তাও স্কুলে নয়, ওর একটা চেম্বার আছে কৃষ্ণনগরে ভেনাস ট্রাভেল বলে, সেই।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।